জাতির পিতা এ শব্দটা নিয়ে আজ অনেক ভেজাল আছে পৃথিবীর বিভিন্ন জায়গায়। ভারতে যাবেন ওদের জাতির পিতা আলাদা আছে, পাকিস্তানে যান ওদের জাতির পিতা আলাদা আছে, তুরস্কে যাবেন ওদের জাতির পিতা আলাদা আছে, না নেই? কথা বুঝতেছেন? প্রত্যেকটা জায়গায় আমাদের দেশেও আমরা একজনকে বানিয়েছি বা ঘোষণা দিয়েছি। আল্লাহর ঘোষণা দেওয়া একজন আছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলমান, মুসলিম। জাতিকে যারা আজ মুশরিক বানানোর জন্য গোপন ষড়যন্ত্র করছেন, আপনারা থামেন। এই জাতি যখন জানবে, ঝাঁটাও আপনাদের কপালে জুটবে না। হে ইব্রাহিম, তোমার সন্তান আদি যারা কিয়ামত পর্যন্ত আসবে তারাও নেতৃত্ব দিতে পারবে, তারাও নেতা হতে পারবে, কিন্তু জালেমের জন্য আল্লাহর কোনো ওয়াদা নেই। তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির সাইয়্যিদ কুতুব লিখেছেন, এই যে আহাদি জালিমিন, জালেমদের জন্য আল্লাহর কোনো ওয়াদা নেই। এর আগের শব্দ ইয়ানালু, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল নিয়ে আল্লাহ এই শব্দটা বানিয়েছেন। আল্লাহ জানাতে চেয়েছেন এখন কিয়ামত পর্যন্ত যতদিন আয়াতটা কোরআনে থাকবে কোন জালেমের জন্য নেতা হওয়া জায়েজ নেই পৃথিবীতে। অথচ আজ আমরা চর্মচোখ খুললেই দেখতে পাচ্ছি তামাম পৃথিবীতে সবচাইতে বড় জালেম যারা, তারা আজ নেতা হয়ে আছে। এটা এত জোরে বলার দরকার নেই, এটা সমস্যা আছে, এটা আসতে বলে। আল্লাহর ঘোষণা ছিল কোন জালেমের জন্য নেতৃত্ব দেওয়া নেতা হয় জায়েজ নেই, আল্লাহর ওয়াদাই নেই তাদের সাথে। অথচ আমরা দেখতে পাই বড় বড় নেতা যারা, অধিকাংশগুলো জালেম। হয় নিজের ওপরে জুলুম করে, নাই পরিবারের ওপরে জুলুম করে, নাই জনগণের ওপরে জুলুম করে, নাই আল্লাহ রসুলের ওপরে জুলুম করে। পৃথিবীর সবচাইতে বড় নেতা এখন তাকান তো, ফিলিস্তিনে যা হচ্ছে এইটার বিপক্ষে কোনো কথা এই মোড়ল বলে? এর কোনো কথা নেই। আমি ওইদিকে নাই গেলাম। এই জন্য আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যে ডাক দিয়েছিলেন শুধু শুধু দেয়নি। আগুনের ভেতরে তিনি পড়তেছেন এমন কঠিন মুহূর্ত, তাকিয়ে দেখলেন নিজের বাপ আজর বা তারেক যাই বলেন, এ লোকটা নিজে সড়ক গাছের গোড়া ধরে ঘোরাচ্ছে। হযরত ইব্রাহিম কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, মালিক, দুনিয়াতে মানুষ বিপদে পড়লে বাবার কাছে ছুটে যায়, আর আমি দেখতে পেলাম আমাকে পুড়িয়ে ফেলার জন্য আমার বাবা সড়ক গাছ ধরে ঘুরিয়ে নিজে ব্যস্ত। সুতরাং পৃথিবীতে আর কারো দিকে আমি ফিরলাম না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এ দোয়াটা অনেকে জায়নামাজের দোয়া বলে চালায়, আর আমরাও পড়ি। না, এটা জায়নামাজের দোয়া নয়। এটা আল্লাহু আকবার বলার পরে আপনি তাকবীরে তাহরিমা বলে এইটা পড়বেন। এর ভেতরে প্রায় তিনটা শিক্ষা আল্লাহ দিতে চায়। এটা কোরআনের আয়াত। ইন্নী, অবশ্যই আমি, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমার এই যে চেহারা, চেহারা মানে শুধু এই চেহারা না, আমার ব্যক্তি, আমি যেমন চেহারা নিয়ে আসি, আমার পরিবার একটা চেহারা, আমার সমাজ একটা চেহারা, আমার রাষ্ট্র একটা চেহারা, আমার এই পৃথিবী একটা চেহারা। কথা বুঝতেছেন? সবগুলো এক একটা চেহারা। নবীজি জানিয়েছেন মানব শরীর তামাম পৃথিবীর মুসলমানের একটা শরীরের মতো। কোনো জায়গায় যদি আঘাত লাগে শরীরের, পোড়াটা যেমন খবর হয়। আমার বাড়ি কুষ্টিয়ায়, পাবনার এই চরে যদি কোনো মুসলমান জুলুমের শিকার হয়, কুষ্টিয়া থেকে বসে আমার অন্তরের ভেতরে যেন একটা আঘাত আসে, কারণ এটা শরীর। পোড়া জাতি আমরা যারা মুসলিম বলে দাবি করি, আমরা কি বলেন তো? বলেন বলেন। তাহলে আমি আল্লাহকে কি বলেছি যে আমার শুধু এই চেহারা, এই শরীর না, আমার পরিবারও আমার শরীর, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার পৃথিবী সব আমি আজকে ঘুরিয়ে দিলাম আল্লাহ তোমার দিকে। তুমি আসমান আর জমিনের উদ্ভাবক, হানিফা, আমি একনিষ্ঠভাবে ঘুরিয়ে এসেছি। আমা আনা মিনাল মুশরিকিন, হে আল্লাহ তুমি এ কথা গ্যারান্টি নিতে পারো আমার কাছে যে আমি মুশরিক না, আমি কি না। অথচ গোপনভাবে ষড়যন্ত্র করে অনেকেই চেষ্টা চালাচ্ছে বিভিন্ন কায়দা কৌশল দিয়ে জাতিকে আজ মুশরিক বানাতে। নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে কথা ঘোষণা দেওয়া হয় যে ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার পৃথিবী অন্তত শিরিক করবে না, এ গ্যারান্টি আমি দিয়ে দাঁড়ালাম। জাতিকে যারা আজ মুশরিক বানানোর জন্য গোপন ষড়যন্ত্র করছেন, আপনারা থামেন। এ জাতি যখন জানবে, ঝাঁটাও আপনাদের কপালে জুটবে না। তাহলে এ দোয়া পড়ার পরে তিনি বলেছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন আমি তোমাকে জাতির নেতা বানিয়ে দিলাম। যতগুলো পরীক্ষা তিনি করলেন আল্লাহ পাক তাকে প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করলেন। 50টার উপরে বললাম না, এতগুলো সব বলতে গেলে হয়তো সময় আমার নির্ধারিত, যেহেতু ধারাবাহিক তাফসীর আর আমরা সময়ও পাবো কম, নির্ধারিত বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আসলামা বলে ডাক দিলেন তার সন্তান সহ কেন, এইটা বোঝাতে আমি এ পর্যন্ত এসেছিলাম।
জাতির পিতা এ শব্দটা নিয়ে আজ অনেক ভেজাল আছে পৃথিবীর বিভিন্ন জায়গায়। ভারতে যাবেন ওদের জাতির পিতা আলাদা আছে, পাকিস্তানে যান ওদের জাতির পিতা আলাদা আছে, তুরস্কে যাবেন ওদের জাতির পিতা আলাদা আছে, না নেই? কথা বুঝতেছেন? প্রত্যেকটা জায়গায় আমাদের দেশেও আমরা একজনকে বানিয়েছি বা ঘোষণা দিয়েছি। আল্লাহর ঘোষণা দেওয়া একজন আছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলমান, মুসলিম। তাহলে মুসলমান এই নামটা দিয়েছে আমাদের পিতা। এখান থেকে দুইটা শিক্ষা বের হয়। আমি গতানুগতিক কথা বলি না, যারা শুনতেছেন খেয়াল করে শোনেন। যে কথাই বলবো ওখান থেকে যেন একটা শিক্ষা বের হয়। কথা বুঝতেছেন? আমাদের পিতা হিসাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম দিয়েছেন কি? মুসলিম। বলেন, আরো জোরে বলেন।